কল্পনা করুন এমন এক রহস্যময় শহর যেখানে মেঘের রাজ্যে পাহাড়ের চূড়ায় লুকিয়ে আছে ইতিহাসের অমূল্য সম্পদ। হ্যাঁ, আমরা কথা বলছি মাচু পিচু নিয়ে। একসময় হারিয়ে যাওয়া ইনকা সভ্যতার এই শহর কি শুধুই পর্যটন কেন্দ্র, নাকি এর ভেতর লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? চলুন আর দেরি না করে এই পর্বে মাচু পিচু রহস্যময় শহরের প্রকৃত কাহিনী খুঁজে বের করি। উনিশশো এগারো সালে মার্কিন ইতিহাসবিদ হাইরাম বিংহাম প্রথমবার মাচু পিচু আবিষ্কার করেন। স্থানীয় গাইডদের সাহায্যে তিনি এই শহরের ধ্বংসাবশেষে পৌঁছান। কিন্তু মজার বিষয় হল, মাচু পিচু সম্পূর্ণরূপে হারিয়ে যায়নি। স্থানীয় কিছু পরিবার বহু প্রজন্ম ধরে এখানে বসবাস করছিল। তাহলে প্রশ্ন হল, এই শহর কেন এবং কিভাবে গোপন রাখা হয়েছিল? ইনকা সভ্যতা ছিল দক্ষিণ আমেরিকার অন্যতম প্রাচীন ও সমৃদ্ধ সভ্যতা। তাদের স্থাপত্যশৈলী, কৃষি প্রযুক্তি এবং জ্যোতির্বিজ্ঞানের দক্ষতা আজও গবেষকদের মুগ্ধ করে। মাচু পিচু তাদের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি। তবে এর প্রকৃত উদ্দেশ্য আজও রহস্যাবৃত। কেউ মনে করেন এটি ছিল একটি ধর্মীয় স্থান, আবার কেউ ভাবেন এটি ছিল রাজকীয় প্রাসাদ। মাচু পিচুর স্থাপত্য এক কথায় অসাধারণ। পাহাড়ের খাড়া ডালে এত বড় একটি শহর কিভাবে তৈরি হলো, বিশেষ করে কোনো আধুনিক যন্ত্রপাতি ছাড়াই? এই প্রশ্নের উত্তরে বিজ্ঞানীরা বলেছেন, ইনকারা এতটাই নিখুঁত ছিলেন যে তাদের পাথর কাটা এবং বসানোর পদ্ধতিতে আজও ভূমিকম্পের কোনো প্রভাব পড়ে না। তাদের ব্যবহার করা ইন্টিহুয়াতানা নামক সূর্যঘড়ি তাদের জ্যোতির্বিজ্ঞানের উন্নতির প্রমাণ। তবে এই জায়গার সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর রহস্য। এটি কিভাবে এতদিন অদৃশ্য রইল? স্প্যানিশ উপনিবেশবাদীরা এই শহর আবিষ্কার করতে ব্যর্থ হয়েছিলেন। হয়তো এর কারণ এর দূরত্ব এবং এর পরিবেশের প্রাকৃতিক সুরক্ষা ব্যবস্থা। তবে এর ভেতরে লুকিয়ে থাকা অনেক কাহিনী আজও অজানা। মাচু পিচু শুধু একটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়, এটি একটি সময়ের জানালা যা আমাদের অতীতের সাথে সংযোগ স্থাপন করে। এই শহর আমাদের শিখিয়ে দেয় প্রকৃতির সাথে কিভাবে ভারসাম্য বজায় রেখে চলতে হয়। এটি প্রমাণ করে যে সভ্যতার উন্নতি শুধুমাত্র প্রযুক্তি নয়, বরং মনের গভীরতার উপর নির্ভর করে।
এবং রহস্যময় ঘটনাগুলো নিয়ে জানতে আগ্রহী হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শেষ দিনের আলো। লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে এই ইলম ছড়িয়ে দিন।